হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, বাংলা একটি কথা রয়েছে, ব্যবহারেই বংশের পরিচয়। গাইস, যদি আপনার ব্যবহার কিংবা চরিত্র খারাপ হয় তাহলে মানুষ আপনার ফ্যামিলিকে কিংবা আপনার বংশকে খারাপ বলবে। তাই তো বলা হয়েছে চরিত্র মানুষের অমূল্য সম্পদ। ভিউয়ার্স, উত্তম চরিত্র কিংবা ভালো ব্যবহার হচ্ছে মানুষের মুকুট। গাইস, জীবনের সঙ্গে যেমন প্রাণের সম্পর্ক, মানে যদি প্রাণ না থাকে তাহলে সে কোনোভাবেই জীব হয় না কিংবা তার জীবন থাকে না। ঠিক সেরকমই মানুষের সঙ্গে তার চরিত্রের সেই সম্পর্ক। যদি তার চরিত্র কিংবা ব্যবহার ভালো না হয় তাহলে সে কোনোভাবেই মানুষ হিসাবে সে গড়ে উঠতে পারে না। চরিত্রের দিক বিচার করেই মানব জীবনের উৎকর্ষ ও অপকর্ষের বিচার করা হয়। উত্তম চরিত্র মানুষ কিংবা ভালো চরিত্রের মানুষ মান মর্যাদা সম্পন্ন হয়ে গড়ে উঠে। চরিত্রহীনতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়, যা পশুত্ব জাগ্রত করে তোলে। মানুষের যতগুলো গুণ রয়েছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে তার চরিত্র গুণ। চরিত্র গুণ দিয়ে মানুষ একে অপরের ভালোবাসা পেয়ে থাকে এবং চরিত্রের মধ্যেই মানুষের প্রকৃত পরিচয় পাওয়া যায়। এক কথায় বলতে গেলে চরিত্রই হচ্ছে মানুষের পরিচায়ক। ভিউয়ার্স, একটি ফুল যেমন তার সৌন্দর্য ও গন্ধ ছাড়া সে সার্থকতা পায় না, ঠিক সেরকমই একজন মানুষ তার ভালো চরিত্র ছাড়া সেও পৃথিবীতে সার্থকতা পায় না। ভিউয়ার্স, বিখ্যাত ইংরেজি লেখক স্যামুয়েল স্মাইলস তার character প্রবন্ধে তিনি বলেছেন, the crown and glory of life is character. Viewers, যার চরিত্র এবং ব্যবহার ভালো তাকে সবাই ভালো বলে, তাকে সবাই ভালোবাসে, এবং যার ব্যবহার কিংবা চরিত্র খারাপ তাকে কেউ দেখতে পারে না এবং কি তাকে সবাই খারাপ বলে। এমনকি তার সাথে সাথেও তার ফ্যামিলিকে খারাপ বলা হয় এবং তার বংশকেও খারাপ বলা হয়। ভিউয়ার্স, আমরা যতই পড়ালেখা করি না কেন, যদি আমরা আমাদের চরিত্রই ঠিক করতে না পারি তাহলে ভিউয়ার্স আমরা পড়ালেখা করে কোনোভাবে আমরা জীবনে ভালো কিছু করতে পারবো না। কারণ চরিত্র শক্তিতে মানুষ মহত্ব খুঁজে পায়, অর্জন করে সত্যিকারের গৌরব ও মর্যাদা। চরিত্র গুণের কাছে সম্পদ কিছুই না, কারণ ধন সম্পদ কিংবা টাকা দিয়ে চরিত্র কেনা যায় না। মানব জীবনে চরিত্র হচ্ছে মানুষের বড় অলংকার, যার সাথে কোনো কিছুই তুলনা করা যায় না। ভিউয়ার্স, এই প্রসঙ্গে একটি ইংরেজি প্রবাদ রয়েছে যে when money is lost nothing is lost, when health is lost something is lost, but when character is lost everything is lost. So viewers, ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।